সবই অরিজিনালি ভাই দেখা যাচ্ছে ভাই।
জি, গাড়িটা দেখতেই লুকটাই অন্যরকম ভাই। এক্সিওর মধ্যে এত ফ্রেশ গাড়ি পাওয়া খুবই টাফ। তো প্রথমে আজকে গাড়ির ইঞ্জিনটা দেখাবো। যারা একজিও লাভার আছেন, একজিও গাড়ি কিনতে চান, নিশ্চয় গাড়িটা দেখেই বুঝে গেছেন। গাড়িটার প্রত্যেকটা পার্ট আমি ঘুরে ঘুরে দেখছি, প্রত্যেকটা পার্ট, ইঞ্জিনের প্রত্যেকটা পার্ট থেকে শুরু করে বডি থেকে শুরু করে ভিতর, চেসিস থেকে শুরু করে বনাট থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে এবং নতুন সিলিন্ডারের সিএনজি করা আছে। গাড়িটা কেনার পরে আমার মনে হয় না যে তার নেয়ার পরে কোনো ধরনের কাজ করতে হবে। রফিক ভাই, আপনার কি মনে হয় যে আসলে এই ধরনের গাড়িগুলো কিন্তু নর্মালি খুব কম পাওয়া যায়?
কম পাওয়া যায়। একটা জিনিস, প্রজেকশন লাইট, সিএনজি করা গাড়িটা, 60 সিলিন্ডার, সিএনজিটাও নতুন হয়েছে। সবকিছু এক কথা বলা যায় ফ্রেশ আকারে। তলায় সিপি জয়েন্ট, সাসপেনশন থেকে শুরু করে সবকিছু এখনো কোনো কাজ কাম নাই গাড়িটাতে বলা যায় এক কথায়। ভাই আরেকটা জিনিস না বলে নয়, আপনি যদি দেখেন একটু চারটে টায়ারই নতুন এখনো বলতে গেলে এক কথায়। এবার যদি আমি একটু আসি আপনার ব্যাক গ্লাস সাইডটা একটু দেখাই আপনাদেরকে, ব্যাক গ্লাস স্পেসটা বা ব্যাক স্পেসটা কেমন এটা একটু দেখাই।
ব্যাক স্পেস,
ব্যাক স্পেস এবং সাইড।